নতুনভাবে আপনার লাইফটাকে সেট করবেন। একটা কথাই আমি বলবো, আপনার পরিবারে আপনার বাবা মা বা আপনার পরিবারের যে সদস্যগুলো আছে সবাইকে সময় দিবেন, কারণ এই জিনিসটা খুব বেশি ইম্পর্টেন্ট। আমরা ভুলে যাই যে আসলে এই মানুষগুলো আমাদের জীবনে কতটুকু ইম্পর্টেন্ট, সো সময় দেই না। চেষ্টা করবো আমরা সপ্তাহে একদিন হলেও এই মানুষগুলোকে একটু সময় দেওয়ার জন্য, কেমন? এবং সুবিধা বঞ্চিত শিশুদের আশেপাশে থাকার জন্য তাদেরকে সাপোর্ট করব। এমন কিছু করব না যাতে করে সমাজ হোক বা আমাদের আশেপাশের মানুষগুলো জিনিসটা নিয়ে আসলে কষ্ট পায়। কারণ হয়তো আপনি জানেন না যে অনেক মানুষই আপনাকে ভালোবাসে, ভালোবাসার জায়গাটা অনেক বেশি। সো ওই বেশি জায়গা থেকে চিন্তা করে এতটুকুই বলবো যে সবার সুন্দর করে একটা লাইফ স্টার্ট হোক, এতটুকুই চাওয়া। এরকম চাকরি করেন, চাকরিটা যদি আপনার চলে যায়, সে চাকরি চলে যাওয়ার পরে যদি আপনাকে প্রশ্ন করা হয় যে চাকরি চলে গেছে কেন, মানে চাকরি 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 চলে গেল এখন তোমার কি কি ক্ষতি হয়েছে, আপনি বলবেন এই টাকা দিয়ে আমার মা চলে, এই টাকা দিয়ে আমার বাবা চলে, এই টাকা দিয়ে আমার পরিবার চলে, এই টাকা দিয়ে আমি চলি, আমার ছোট বোনের স্কুলের ফি চলে, আমার মায়ের ওষুধ চলে। আপনার কি মনে হয় যে মিডিয়াতে আমরা কাজ করি, আমরা কি টাকা টাকা পয়সা যা ইনকাম করি সবকিছু হচ্ছে আমরা হাওয়ায় উড়াই দিই? আমাদেরও তো মা আছে, আমাদেরও বোন আছে, আমাদেরও ফ্যামিলি আছে, ঠিক আছে? সো যখন আমরা ওই ফ্যামিলিগুলোকে সাপোর্ট দিই, আপনার ওই জায়গাটাতে বসে আপনার কাছে মনে হয় যে আপনি আমাকে নক করলেন, আপনার ওই জায়গাটাতে বসে আপনার কাছে মনে হয় যে আমি নক ওরে নক করলাম, ও কেন আমাকে রিপ্লাই দিল না। আপনি এই জায়গাটা থেকে একবার একবার আসেন, এসে বসে দেখান যে আসলে প্রতিদিন ভালো মানুষের ভালোবাসা অনেক বেশি, অনেক অনেকেই রিপ্লাই দেয়, হ্যাঁ, অনেকেই নক করে, অনেকে নক করে। সো এত নকের ভিড়ে আসলে আপনার টেক্সট আমরা হয়তো খুঁজে পাই না অনেক সময়, এবং বেশিরভাগ সময় দেখা যায় যে ইনবক্সে মানে আদার্সে অপ্রয়োজনীয় কিছু টেক্সট আসে, হুম, যেমন আপনার দুইটা পায়ে ধরি এই পোস্টটা শেয়ার করেন, হ্যাঁ, এড়িয়ে যাবেন না আপনি মুমিন হলে, এই পোস্টটা শেয়ার করতে হবে, এটা ইনবক্সে দশজনকে পাঠান, তা না হলে আপনার নাকের উপর আক্কেল দাঁত গজাবে, ঠিক আছে? এরকম নানা রকম পোস্ট। এই পোস্টের জন্য কিন্তু আসলে আপনার ইম্পর্টেন্ট টেক্সটটা হারিয়ে যায়। It doesn't mean আপনার আপনাকে আমরা আপনাকে ইগনোর করি, ওকে, I am sorry. So এইটার কারণে আপনারা কিন্তু ভাববেন না কোনো সময় যে আমরা ইচ্ছা করে এগুলো করি, ঠিক আছে? সো এই জন্য যদি আপনি আমাকে ভুল বোঝেন তাহলে দোষটা তো আমি বলবো কমপ্লিটলি আমাদের না, এটা আপনি ভুল বুঝছেন, এটা কমপ্লিটলি আসলে আমাদের এখান থেকে কিছু করার নাই। বা আমরা যখন চোখে পড়ে আমরা অবশ্যই রিপ্লাই দিই। এমনও হয় হয়তো আপনি এক বছর আগে নক করেছেন, আমার এখন চোখে পড়লো, আমি কিন্তু রিপ্লাই দিয়েছি, বা আমরা এরকম দেওয়ার চেষ্টা করি। দুই তিনটা মানুষের বা হাজার মানুষের ভালোবাসা পেলে কখনো ভাববেন না যে তার বাসায় বসে এটা হয়েছে। অনেক কষ্ট করতে হয়, অনেক কষ্টের জায়গাটা থেকে এখানে আসা। অনেকে ফেসবুকের কমেন্টে রিপ্লাই না দিলে বলে কি বলে ভাব বেশি। মানে একটা ছেলে যখন ফেসবুকে কমেন্ট রিপ্লাই দেয় সে হয়ে যায় লুচ্চা, একটা ছেলে যখন কমেন্ট রিপ্লাই না দেয়, মানে ছেলে বলতে গেলে আমরা ছেলে বা মেয়ে সবাই যারা মিডিয়াতে কাজ করে, কমেন্ট রিপ্লাই যদি দেয় তাহলে লুচ্চা হয়ে যায়, যদি কমেন্ট রিপ্লাই বা ইনবক্স রিপ্লাই না দেয় হয়ে যায় ভাব। যাবে কই ভাই, মানে কি এটা পুরো বিপদ, মহা বিপদ। হ্যাঁ, আর thank you so much সবাই এত সাপোর্ট দেওয়ার জন্য, এত ভালোবাসার জন্য।
এরকম পাশে থাকার জন্য। এটা আসলে অনেক বড় চাওয়া আমার, মানে বড় পাওয়া আমাদের কাছে, ইউনো। সত্যি কথা খুব ভালো লাগে, মানে সকাল থেকে শুরু করে রাত পর্যন্ত বারোটা একটা পর্যন্ত বাইরে থাকার পরে যখন বাসায় গিয়ে সবার রেসপন্স দেখি বা ভালোবাসা দেখি, একটা ভালো লাগা কাজ করে অন্যরকম। না, খুব সেলিব্রিটি হওয়ার ইচ্ছা থাকে, স্টার হওয়ার ইচ্ছা থাকে, হ্যাঁ, অমুক অমুকের এত ফ্যান, তমুকের এত ফ্যান, অমুক অমুককে এত সবাই চিনে, অমুকের সাথে সবাই সেলফি তুলে, আমার সাথেও একটু সবাই সেলফি তুলবে, আমাকেও সবাই দেখবে, চিনবে। হ্যাঁ, এই জন্য অনেকের কাজ, অনেকে চেষ্টা করেন মিডিয়াতে কাজ করতে, ক্যামেরার সামনে কাজ করতে চান। দেখুন, এতটুকুই বলবো যে স্টার বা সেলিব্রিটি হতে হলে যে শুধুমাত্র আপনাকে ক্যামেরার সামনে কাজ করতে হবে, এটা একদম ভুল ধারণা। প্রতিটা গ্রামে এক একজন মানুষ থাকে যাকে সবাই চিনে, সবাই চিনে, সবাই খুব ভালোবাসে, ওই জায়গাটা থেকে কিন্তু সে হচ্ছে সেলিব্রিটি। ওকে, সো কিছু কিছু মানুষ দেখবেন যে মানুষটা হচ্ছে খুব বাজে সময়, এত বাজে অবস্থা ছিল, সেই বাজে সময় থেকে ফিরে এসে সে ওই গ্রামের ভিতরে বা ওই শহরের ভিতরে হচ্ছে অনেক মানুষের কর্মসংস্থান করে দিয়েছে এবং তাকে সবাই চিনে, তাকে সবাই ভালোবাসে, তারা হচ্ছে ওই, ওই জায়গার সেলিব্রিটি। আপনার দক্ষতাটা বের করুন, সেটা নিয়ে কাজ করুন এবং অবশ্যই পরিবারকে সময় দিবেন, ফ্যামিলিকে সময় দিবেন। Thank you so much. যদি আমার কথা কেউ কষ্ট পেয়ে থাকেন, আমি খুবই সরি, আমি খুবই বাচ্চা, খুব শিশু, হ্যাঁ।